অফার নিন, কম্পিউটার শিখে চাকরির বাজারে নিজের দক্ষতা বাড়ান। ওল্ড মালদার এক নামী কম্পিউটার ট্রেনিং সেন্টারে চলছে দারুণ অফার। যারা নিজের প্রযুক্তিগত দক্ষতা বাড়াতে চান বা কম্পিউটারের বিভিন্ন অ্যাপ্লিকেশন শিখতে চান, তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। এই ওল্ড মালদা কম্পিউটার ট্রেনিং সেন্টারে আপনি পেয়ে যাবেন DCA diploma in computer application, ADCA advance diploma in computer application, PGDCA post graduate diploma in computer application, DTP desktop publishing এর মতো অত্যন্ত জনপ্রিয় এবং প্রয়োজনীয় কোর্স। শুধু তাই নয়, এখানকার শিক্ষার্থীদের জন্য থাকছে স্পোকেন ইংলিশ শেখারও সুবিধা, যা আপনার যোগাযোগ দক্ষতাকে আরও উন্নত করবে। এছাড়াও এখানে রয়েছে কিছু বিশেষ সুবিধা যা শিক্ষার্থীদের আরও আগ্রহী করে তুলবে, যেমন ভর্তি নেওয়ার আগে ফ্রি ডেমো ক্লাস, যা আপনাকে কোর্স সম্পর্কে ভালো ধারণা দেবে। যারা এখানে ভর্তি হচ্ছেন তারা পাচ্ছেন এক্সক্লুসিভ স্টুডেন্ট welcome kit একদম বিনামূল্যে। শিক্ষার্থীদের সুবিধার কথা মাথায় রেখে এসটি, এসি ও ইউভিসি কোর্সে রয়েছে 50% ছাড়, যা আপনার শেখার পথকে আরও সহজ করে তুলবে। এছাড়া সাধারণ কোর্সের ক্ষেত্রে শুধুমাত্র ছাত্রীদের জন্য থাকছে বিশেষ 50% ছাড়, যাতে মেয়েদের প্রযুক্তি শিক্ষায় আরও উৎসাহিত করা যায়। এই প্রশিক্ষণ কেন্দ্র থেকে কোর্স সম্পন্ন করার পর শিক্ষার্থীরা সরকার অনুমোদিত সার্টিফিকেট পাবেন, যা ভবিষ্যতে চাকরির ক্ষেত্রে বড় সহায়ক হতে পারে। দক্ষ প্রশিক্ষক ও যত্নশীল শিক্ষণ পদ্ধতির মাধ্যমে প্রতিষ্ঠানটি আপনাদের শিশুকে বা আপনাকে আধুনিক কম্পিউটার শিক্ষা দেওয়ার নিশ্চয়তা প্রদান করছে। তাই আর দেরি না করে ভর্তি হবার আগে ফ্রি ডেমো ক্লাস করার জন্য যোগাযোগ করুন ওল্ড মালদা কম্পিউটার ট্রেনিং সেন্টারে।
তোমার নাম কি?
আমার নাম অনুষা গোস্বামী।
কোন স্কুলে পড়ো?
বাল্য বালিকা উচ্চ বিদ্যালয়।
আচ্ছা, কোন ক্লাসে?
6।
আচ্ছা, এখানে তুমি কি করতে এসেছো?
এখানে আমি কম্পিউটার শিখতে এসেছি।
কম্পিউটার শিখতে। কতদিন ধরে শিখছো এখানে?
এখানে আমার 4-5 দিন হয়ে গেল।
4-5 দিন ধরে শিখছো। কেমন লাগছে?
ভালো।
আর টিচাররা এখানে কেমন শেখাচ্ছে?
ভালোই শেখাচ্ছে।
এমনি মানে হাতে ধরে শেখায় না এমনি মুখে বলেই দেয়?
হাতে ধরেও শেখায়, মুখে বলে দেয়।
মুখে বলে দেয়।
হ্যাঁ, শিখতে পারে, আসুক।
শিখতে পারে। কেমন সেন্টার? অন্যান্য সেন্টার তো আছে আরও, ওই সেন্টার থেকে ভালো না?
ওই সেন্টার থেকে ভালো একটু শেখায়।
নাম কি?
পলি হালদার।
ঠিকানা?
ওল্ড মালদা জোড়াখালী স্থান।
আচ্ছা।
Ahladmoni girls high school.
আচ্ছা, কোন ক্লাস?
উচ্চ মাধ্যমিক।
আচ্ছা, তো এখানে তুমি কতদিন ধরে ক্লাস করছো কম্পিউটার সেন্টার?
1.5 মাস মতো।
1.5 মাস মতো। কেমন লাগছে শিখতে?
খুব ভালো।
আর 1.5 মাসে কতটা শিখেছো?
অনেকটাই শিখেছি।
আচ্ছা।
আগে তো কিছু জানতাম না, এখন অনেক শিখেছি।
আচ্ছা, তো অন্যান্য যেগুলো আরও সেন্টার আছে, তো সেই সেন্টার থেকে এটা বেটার না?
না, ভালো, অনেক ভালো।
অনেক ভালো।
পিউ পাল।
পিউ পাল। বাড়ি?
বাসার পালপাড়া।
আচ্ছা, কোন স্কুলে পড়ো?
Old Malda high school.
কোন ক্লাস?
11।
আর এখানে কি করতে এসেছো?
কম্পিউটার শিখতে।
আজকে প্রথম?
হ্যাঁ।
অ্যাডমিশন হয়ে গেছে?
না।
হয়নি এখনো?
প্রথম এসেছি।
যে তোমার নাম কি?
সোনালি হালদার।
বাড়ি?
জোড়াখালী।
আর কোন স্কুলে পড়ো?
Old Malda high school.
কোন ক্লাস?
10 class.
তুমি এখানে কি করতে এসেছো?
কম্পিউটার ক্লাস করার জন্য।
ক্লাস করার জন্য। অ্যাডমিশন হয়েছে? তাহলে এখানে আজকে তাহলে অ্যাডমিশনের জন্য এসেছো, তাই তো?
নতুন।
তো এই সেন্টারটাকে কেন চুজ করলে? মালদাতে তো এত সেন্টার আছে।
এই সেন্টারটা খুব ভালো লাগলো, তাই নিয়ে এসেছি।
বলছি, তোমার নাম কি?
Shipra Haldar.
বাড়ি?
Old Malda station মোড়।
আচ্ছা, আর কোন স্কুলে পড়ো?
ওল্ড মালদা আহ্লাদমণি উচ্চ বালিকা বিদ্যালয়।
কোন ক্লাস?
8।
এখানে কি করতে এসেছো?
কম্পিউটার শিখতে।
শিখতে। অ্যাডমিশন হয়েছে?
না, আজকে অ্যাডমিশন হলাম।
অ্যাডমিশন। তো মালদাতে এত সেন্টার আছে, তার মধ্যে এই সেন্টারটাকে কেন বেছে নিলে?
এখানে অনেক আমার চেনা পরিচিত লোক আছে, আর এখানে ভালো করায়।
আমি Susmita Sarkar, principal of Old Malda computer training centre. আমাদের স্টুডেন্ট সংখ্যা বেশি হয়ে যাওয়ায় আমরা এখানে সেন্টারটা। নমস্কার, আমি Susmita Sarkar, principal of Old Malda computer training centre. আমাদের এই সেন্টারটি বয়স হচ্ছে 2 বছর। আমাদের স্টুডেন্ট সংখ্যা বেশি হয়ে যাওয়ায় আমরা সেন্টারটাকে এখানে শিফট করেছি।
অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে বাসাট বুড়িমা মন্দিরের অপোজিটে, ওল্ড মালদা রোড, মালদা। এখানে আমাদের ডিসিএ মানে diploma of computer application, ADCA মানে হচ্ছে আপনার advance diploma of computer application, তারপরে পিজি ডিসিএ মানে post graduate diploma in computer application. তাছাড়া আমাদের টাইপিং কোর্স রয়েছে, তার সাথে রয়েছে আপনার ডিটিপি মানে desktop publishing, MS Office basic course, তারপর kids smart computer, spoken English. অনেকে কি হচ্ছে, কম্পিউটার শিখতে এসে ঠিকই, কিন্তু ইংলিশে নিয়ে উইক, সেই উইকনেসটা আমরা যেন যে ভয় যেটা থাকে ইংলিশ নিয়ে ভয়টা, ওটা হটানোর ব্যবস্থা করেছি। স্টুডেন্ট আগে ডেমো ক্লাসটা জয়েন করবে, ডেমো ক্লাসের পর তারা ডিসিশন নেবে যে অ্যাডমিশন হবে কি হবে না।
হুম। আচ্ছা,
আমি 100% শিওর দিতে পারি যে স্টুডেন্টরা ডেমো ক্লাসের পর যতগুলো স্টুডেন্ট প্রত্যেকটা অ্যাডমিশন নেবে। আর যারা অ্যাডমিশন নিচ্ছে তাদেরকে আমরা একটা স্টুডেন্ট welcome kit দিচ্ছি, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, ওটা বিনামূল্যে দিচ্ছি ওটা।
ফ্রি অফ কস্ট, বিনামূল্যে। ঠিক আছে।
হ্যাঁ, আদার্স আরও ফ্যাসিলিটি হচ্ছে এটা এসসি, এসটি, ওবিসি যারা ক্যান্ডিডেট আছে ওনারা 50% পর্যন্ত ডিসকাউন্ট পাবে। এছাড়াও যারা মহিলা ক্যান্ডিডেট আছে, মানে মহিলা স্টুডেন্ট, ওদেরকে জেনারেল কাস্ট হলেও এসসি, এসটি, ওবিসি নেই, সেক্ষেত্রেও আমরা কিন্তু 50% অফ দেবো।